আব্বা আব্বা তুমি তাড়াতাড়ি চল আব্বা, মা অসুস্থ হয়ে পড়ছে আব্বা।
হ্যাঁ, মা অসুস্থ হয়ে গেছে? কি হয়েছে?
হয় আব্বা তুমি তাড়াতাড়ি চল, জানি না
চল দি, চল দি। হ্যাঁ, তোমার কি হয়েছে? কি হয়েছে তোমার?
আব্বা, দেখো কি যেন হয়েছে
কি হয়েছে?
আজ কয়দিন ধরে
আব্বা।
হ্যাঁ হ্যাঁ,
বুই ব্যথা, তোমার দ্বারা টাকা পয়সা নেই বলে করতেও পারি না। ওরে আল্লাহ, বুকটা ফাটে গেল।
আচ্ছা শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ওরে সামরা, তুই এত ডাক্তার নেই নিয়ে
হ্যাঁ ডাক্তার
কি হলো? তুমি আমার ক্ষতি ফেললে না, আমি মানুষের টাকা নিয়ে তোমার ডাক্তার দেখাইতাম। ওরে আল্লাহ, আমি এখন কোথায় যাবো? শো, চুপ কইছো, চুপ কইছো, চুপ কইছো, শো, কান্দে না, ডাক্তার আনতে।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব বাড়ি আছে ডাক্তার সাহেব?
হ্যাঁ, ডাক্তার সাহেব ভিতরে।
তো ডাক দাও না ডাক্তার সাহেব রে।
স্যার আপনারা ডাকতেছে।
হ্যাঁ, কে কে কি হয়েছে?
ডাক্তার সাহেব আমার মা মেলা অসুস্থ, ডাক্তার সাহেব একটু চলেন না।
আমার তো যাওয়ার সময় নাই, আমার একটা রোগী দেখতে যেতে হবে, সেখানে অনেক ইমার্জেন্সি রোগী।
ডাক্তার সাহেব আপনার পায়ে পড়ে, ডাক্তার সাহেব একটু চলেন না।
আরে না, আমার সেখানে যেতে হবে।
ডাক্তার সাহেব একটু চলেন ভাই, ডাক্তার সাহেব মেলা অসুস্থ ভাই,
আচ্ছা, আমার ব্যাগটা নিয়ে এসো, ব্যাগটা নিয়ে এসো, চলো দি, চলো।
চলেন ডাক্তার সাহেব।
দেখি কি কি দেখছি আমি, সমস্যা নাই, ব্যাগ নিয়ে এসো।
ওই যে ডাক্তার সাহেব,
দেখি রোগীর অবস্থা কি। এই ব্যাগের ভিতরে ব্যস্ত বাইর করো। দেখি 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 রোগীর অবস্থা দেখি। এই হাই হাই, করেছেন কি? হ্যাঁ, চোখের দিয়ে রক্ত উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত ইঞ্জেকশন বাইর করো, ইঞ্জেকশন ইঞ্জেকশন দিতে লাগে।
কি কোন ডাক্তার সাহেব?
স্যার এই যে ইঞ্জেকশনের ভিতরে
ইঞ্জেকশন কই, ইঞ্জেকশন কই, বাইর করো।
স্যার, উপরে
ব্যস্ত রোগীর অবস্থা বেশি একটা ভালো না। হ্যাঁ হ্যাঁ, রে করেছেন কি আপনারা? হ্যাঁ হ্যাঁ, দেখি।
এ ভাই মিস্টেক কর।
হ্যাঁ, শিশুটা ধরো দে, শিশুটা ধরো দে। দেখি দেখি, ওর হাত ধরো, একটু হাত ধরো, একটু হাত ধরো, সাইফে ধরো। অত্যন্ত রোগী গেলাম লই উঠবে, সাইফে ধরো। হ্যাঁ, একটু ডলে দাও, ডলে দাও, ডলে দাও। এখনই।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব এদের নিঃশ্বাস নিঃশ্বাস আর নিচ্ছে না ডাক্তার সাহেব, দম আটকে গেছে ডাক্তার সাহেব।
হ্যাঁ না, কিচ্ছু হয় না, শোনো, কোনো ভয়ের কোনো টেনশন নাই, তুমি কান্দে না বাবা, কান্দে না।
ডাক্তার সাহেব,
তোমার আম্মুরে ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে, এই এখন ঘুম পড়ে গেছে, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
ডাক্তার সাহেব।
আর আমি তোমার যে ওষুধগুলো দিই সেই ওষুধগুলো তুমি নিয়মিত একটু খাও, তারপরে তা যা বলার আমি বলতেছি তোমার, রাখো। এই যে ট্যাবলেটগুলো দিচ্ছে, এইটা এইটা খাওয়াবা, এই যখন ঘুম ভাঙবে না তখনই এর একটা খাওয়াবা।
হুম হুম
হ্যাঁ, আর তারপর হচ্ছে হলো ভাত খাওয়ানোর পর, অল্প কিছু খাবার খাওয়ানোর পর এই এর একটা খাওয়াবা, ঠিক আছে?
হুম ঠিক আছে।
আচ্ছা গেল। আর হচ্ছে তোমার এর ভিতরে কিছু ট্যাবলেট আছে, এই ট্যাবলেটগুলো সকালে একটা বিকালে একটা, এগুলো খাওয়াবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর তুমি যত তাড়াতাড়ি পারো তোমার আম্মুরে নিয়ে বড় ডাক্তারখানে যাও, রোগীর অবস্থা কারণ বেশি একটা ভালো না, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে,
আমার আর একটা রোগী দেখতে যেতে হবে, সেখানে এখনই যাওয়ার কথা। যাও, তোমার কাজটা ইমার্জেন্সি মনে হলো, এই জন্য তোমার সাথে আমি তাড়াতাড়ি চলে আসলাম, ঠিক আছে?
ঠিক আছে ডাক্তার।
ডাক্তার হ্যাঁ বলো।
ও এখন তো টাকা পয়সা নেই ডাক্তার সাহেব, আমার আব্বু কাজে গেছে, কাজ দিয়ে আসুক, সেই সময় টাকা নিয়ে আপনার চেম্বারে দিয়ে আসবো নি আমি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, সেটা আমি যাই, ঠিক আছে।
আপনি টেনশন করেন না।
তোমার যেটা বললাম, তোমার আম্মু নিয়ে ব্যস্ত তুমি, এসে বড় ডাক্তারখানা যাওয়ার ব্যবস্থা করো, অ্যাম্বুলেন্স খবর দিয়ে।
আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা আমরা আসি, হ্যাঁ তুমি ভালো থাকো। হ্যাঁ আসো।
মিলন ভাই, মিলন ভাই, কোনে যাও?
হ্যাঁ ভাই আমার একটু উপকার করতে পারো ভাই?
কোনে যাও? কি উপকার?
ভাই আমার বউটা মেলা অসুস্থ ভাই, এই বিছানে পড়ে রয়েছে, কয়টা পাঁচ হাজার টাকা দিতে পারো এক মাস পর দিয়ে? মাদ্রাসা মাদ্রাসা মাদ্রাসা, আমার বউটা মেলা অসুস্থ, আমার বিছানায় ফেলালো, আমার একটু সাহায্য কর, আমার পাঁচ হাজার টাকার একটু ব্যবস্থা করে দেন।
কি হইছে? আমি কি করতে পারি? আমার হাতে আমি এক টাকাও নেই, সামনে আমার মাইয়ের বিয়ে, তার বিয়ে টাকা পয়সা লাগবে। এধারে আমার ব্যাংকেতে টাকা মার গেছে তিন লাখ টাকা।
আমরা দুটো ভাই বাড়ি মাদ্রাসা
আরে কলাম না, আমার দ্বারা টাকা পয়সা নেই, আমার দ্বারা এক টাকাও নেই।
একটু দেন মাদ্রাসা, একটু দেন মাদ্রাসা, দেন।
হাই এই আপদ তাপদ কোন জায়গাতে আসে? আমার হাতে কোনো টাকা পয়সা নেই।
আল্লাহ, আমি কোথায় যাবো?
তুমি যাও বাবু যাও, জ্বালাইও না, আমার মাথায় এমনিতে টেনশন আছে, আমার মাথায় এমনিতে টেনশন আছে। তুমি যাও, কোন দিক যাবা যাও, দুটো ধাক্কা দিয়ে বের করে দিবা না কিন্তু।
হ্যাঁ ও আব্বা কি হয়েছে?
আব্বা আব্বা, টাকা টাকা পয়সার কোনো ব্যবস্থা হয়েছে?
না রে আব্বা, জমিতে বাড়ি গেলাম, সে দূর দূর করে তাড়াই দিল, একটু টাকা দিল না আমারে।
ও তাই? ও তা বাড়ি চলো, মা তোমার খুঁজদি পাঠাইছে আমারে।
তুই রে ডাক্তার দেখাবো। আল্লাহ আল্লাহ, কি অবস্থা তোমার? ওগো
তোমার টাকা পয়সার কোনো ব্যবস্থা হইছে?
না, কোনো টাকা পয়সা পালাম না, গেলাম ওই ওই মানে যেবারে কাজ করি সেবারে টাকা পয়সা পালাম না, কি করবো কও? আমি তোমার কই রে ডাক্তার দেখাতে নিয়ে যাবো, আমার তো শান্তি নেই।
তাহলে এই যে আমার একটা কানের তার একটা আংটি আছে, এ কানের তার আংটি দেখো, ইয়ে বেইছে
কি এর ভিতরে কি? আরে আল্লাহ, এই একে দিয়ে দেখে আর আমরা জোটাতে পারবো কও?
বাইসে থাকলি আবার কিনে দিতে পারবা, আগে নিজে বাইসে লই। এই বিক্রি কইরে দেখো কটা টাকা হয় নাকি।
আরে আল্লাহ, তাহলে আমি যাই তো মাদ্রায় ঠাইর পাবো।
হয় হয় তুমি যাও।
আরে আল্লাহ, কোথায় যাবো রে? ভাই ভাই, মহাজন সাহেব বাসায় আছে?
না, সে বাসায় নেই, সে গেড়ে গেছে। গেড়ে যেয়ে দেখেন, সে গেড়ে গেছে।
হ্যাঁ বেড়ে গেছে?
হয়, গেড়ে যেয়ে দেখেন।
আরে আল্লাহ, আরে আল্লাহ।
কি ভালো মন্দ খাতি টাতি দিস?
হয় মহাজন, মাছ রে পুরো ভালোভাবে খাতি দিয়ে এবার মাছও আল্লাহর রহমতে ভালো হয়েছে গেড়ে।
শোন, এই শুক্রবার মাছ ধরে বেচতে হবে, একজনের বিশ লাখ টাকা দেওয়া লাগবে, টাকা সুদি নেবে, তারে মাছ মাছ বেশি টাকা দিতে হবে, বিষয়টা মাথায় রাখিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে মহাজন। আচ্ছা।
মহাজন সাহেব, মহাজন সাহেব
কি তুমি আবার আইছো কেন? তোমার একবার আসতে মানা করছি না, এই গরিব মানুষের আসলে লজ্জা শরম কিচ্ছু নেই। তোমার একবার মানা করছি আবার আইছো।
ভাই এরকম কইেন না, খুব বিপদে বুঝলে এত দৌড়ে দৌড়ে আসতেছি, বউটা ঘরে শোয়া।
তো তোমার তো বলিছি আমার কাছে টাকা পয়সা নেই।
এবার আই শোনেন কি কই, ওই এই দেখেন, এই এই আমার বউর একটা সোনার আংটি আর একজোড়া কানের তা।
এ সোনারটা না সিটি গোল্ডেরটা?
এই না না আমার বিয়ের সময় আমার বউরে আমি দিলাম, এই এই আমার অন্তত পাঁচ হাজার টাকার একটা ব্যবস্থা করে দেন। আমি তো মরলাম, আমার বউটা অসুস্থ করে, একটু বাঁচান, একটু বাঁচান, একটু বাঁচান, আমি গেলাম, আমি গেলাম, একটু বাঁচান, দেন একটু।
টাকা তো আমার দ্বারে নেই, আমার কাছে টাকা পয়সা নেই, আমার কাছে টাকা পয়সা নেই। যাই যাই তোমার বাবির কাছে টাকা পয়সা আছে নাকি?
হ্যাঁ
যেই থাকলে তাহলে তোমার দিতে পারবা নি।
আচ্ছা আচ্ছা একটু দেন, আমি তো
জিনিসটা কিরকম হবে না দেখ দি,
হ্যাঁ মহাজন, এটা দেখে তো মনে হচ্ছে একেবারে অরিজিনাল সোনার তার, ওজনও লাগতেছে, লাভ হবে এনে, রেখে দেন।
দেই চল তোর ভাবির দ্বারে যাই দেই টাকা পাই নাকি, তাহলে মালটা গায়েব করা যাবে এনে।
আচ্ছা চলেন।
কোন গেলে এখন আসে না। আল্লাহ, ও আইসেন?
হয় আইসি।
আরে আল্লাহ,
পাঁচ হাজার টাকার কথা কইলা না, পাঁচ হাজার টাকা পাই নাই, চার হাজার টাকা পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
চার হাজার টাকায় কি তোমার হবে?
কি আর বউরও তো ডাক্তার ধ্যান লাগবে আমার। অবে আনে, অবে আনে।
টাকা নিতে পারো, একটা শর্ত আছে।
কি
তুমি যদি এক মাসের মধ্যে আমার এই চার হাজার টাকা না দিতে পারো তাহলে কিন্তু তোমার এই সোনা গহনা আমার হয়ে যাবে। এখন ভাইবে দেখো কি করবা।
সোনা গয়না তো বড় না, বউর জীবনটাই তো বড়। বউ বাইসে থাকলি আর আল্লাহ আমারে বাসায় রাখলি, সোনা গয়না বহুত জীবন হবে। আচ্ছা ঠিক আছে, আমার রাজি।
তাহলে না ওই চার হাজার টাকা নাও, নিয়ে তোমার বউর চিকিৎসা করাও।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আল্লাহ আল্লাহ আপনি বাসায় রাখ।
এই চল দি দক্ষিণ পাত দিয়ে ঘুরে আসি।
চলেন মহাজন, তাহলে আমরা যাই ঘুরে আসি দক্ষিণ পাড় দিয়ে।
জীবন আমি যখন টাকা আওলা সাথে গেলাম যে আমার পাঁচ হাজার টাকা দেন, তখন কল যে আমার কাছে টাকা নেই, টাকা নেই করে দূর দূর করে তাড়াই দিল। যে আমার বউ সোনারটা আনিছি আর আংটি আনিছি, এই কয় কি দাঁড়াও দাঁড়াও আমার বউর কাছে আসে না, এই দেহি যাইয়ে, মানে টাকা তো তা তা তো কয় না, কয় বউর কাছে আসে না। এরা আবার রাতে তবজি টেপে, আবার টুপি একটা মাথায়, এরা আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমাকে মতো গরিব মানুষের গেলে দূর দূর করে তাড়াই দে। আল্লাহ তুমি দেইও এগো, ও আল্লাহ, যাই আমার বউটা একটু ডাক্তার দেখাতে পারবা না, যাই।